আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল রেসিপি। আর এইভাবে আলু দিয়ে গরুর মাংস একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর পিসগুলো। আজকের এই রান্নার জন্য এখানে আমি দুটি বড় সাইজের আলু কেটে নিয়েছি। আর আলুগুলোকে ঠিক আমি কিভাবে কেটেছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন নেড়েচেড়ে এই আলুগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আলুগুলো ভাজা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলুগুলোকে আমি তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিব। সবগুলো আলুর পিস প্যান থেকে উঠিয়ে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, 6 পিস এলাচ, 6 পিস দারুচিনি এবং 2টি তেজপাতা। গরম মশলাগুলো তেলের মধ্যে দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর গরম মশলা থেকে যখন খুব সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলোর মধ্যে যখন হালকা একটু কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আর আদা রসুনটা এখানে দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যেন আদা রসুন থেকে কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ নেড়েচেড়ে আদা রসুনটাকে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম পানি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়ো।
এখন এই সমস্ত মশলা উপকরণগুলো নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। আজকের এই রান্নায় আমি 600 গ্রাম পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। আর মাংসগুলো এখানে দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি।
মশলার সাথে খুব সুন্দরভাবে মাংসগুলোকে মিক্স করে নিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন মাংস থেকে কতটা ঝোল বেরিয়ে এসেছে। তো এই মাংসগুলোকে কষানোর জন্য আমি এখন কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই পানিটা দিয়ে মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব।
আর এই পর্যায়ে মাংসগুলোকে নেড়েচেড়ে আবারও উলটপালট করে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে এই মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব।
তো এই পর্যায়ে দেখুন মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। মাংস থেকে তেলটা কেমন উপরে ভেসে উঠেছে। আর মাংসগুলোকে ঢেকে কষানোর সময় দু একবার ঢাকনা উঠিয়ে আমি এই মাংসগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে মাংসের ঝোলটা যেহেতু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, তো এখন কিন্তু অনবরত নেড়েচেড়ে এই মাংসগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে এই মাংসগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম পানি। আজকের এই রান্নায় আমি 4 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর সম্পূর্ণ পানিটা এখানে দেওয়া হয়ে গেলে আবারও একবার নেড়েচেড়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই তরকারির মধ্যে যখন বলক চলে আসবে এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এখানে আমি আগে থেকেই ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিব। আর আলুগুলো এখানে দেওয়ার পর আবারও একবার নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিব। আচ্ছা, এই পর্যায়ে আমি কিন্তু এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করেছিলাম, আর সেটি স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এই পর্যায়ে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন সমস্ত কিছু একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংস এবং আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ফ্লেভারের জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি 7-8টির মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো এখানে দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে জাল করে নিব। এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে এই রান্নায় ছড়িয়ে যাবে। একটু পর ঢাকনাটা উঠিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর চলুন এই তরকারিটা একটি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই আলু দিয়ে গরুর মাংসের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।